পা`চা`রের অর্ধেক টাকায় আমেরিকায় ফেরত আনতে ব্লিংকেনের সাথে ইউনূসের বৈঠক। দীর্ঘ ১৭ বছর শেখ হাসিনার আমলে বাংলাদেশ থেকে পাচারকৃত টাকার অর্ধেকই আমেরিকায় গেছে, যা ফেরত আনতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা dr muhammad yunus ধারস্থ হয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সাথে। সেই বৈঠকে অতি দ্রুত কিভাবে পাচারকৃত অর্থ দেশে ফেরত পাঠানো সহ দোষী ব্যক্তিদের বাংলাদেশ সরকার হাতে তুলে দিতে সহযোগিতা কামনা করেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা dr yunus. নিউ ইয়র্কে স্থানীয় সময় গতকাল বৃহস্পতিবার সকালে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এ সময় ব্লিংকেন বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক্স হ্যান্ডেলে এই কথা জানানো হয়েছে। জানা যায়, এই বৈঠকের সংবাদ প্রকাশের পরপরই যুক্তরাষ্ট্র তথা পুরো আওয়ামী লীগের দুর্গে হতাশা এবং আতঙ্ক দেখা দিয়েছে। সেখানকার অবস্থান করা আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং পরিবারের সদস্যরা ব্যাংকে রাখা অর্থ তুলে ফেলার তোড়জোড় শুরু করেছে। কেউ কেউ তার সন্তানদের বাংলা কমিউনিটিতে না যাওয়ার জন্য অনুরোধ করছেন। জানা যাচ্ছে, যুক্তরাষ্ট্রে বসবাস করা সাবেক প্রধানমন্ত্রীর শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিপুল সম্পত্তি এবং ব্যাংকে নগদ অর্থ রয়েছে, যার বেশিরভাগই বিগত ৩ থেকে ৪ বছর আগে বাংলাদেশ থেকে বিভিন্ন মাধ্যমে পাঠানো হয়েছে। এছাড়া প্রয়াত সাবেক স্বাস্থ্যমন্ত্রী নাসিমের ছেলে তমাল মনসুরেরও যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ১২টি অ্যাপার্টমেন্ট সহ নামে বেনামে বিপুল সম্পত্তির খোঁজ পাওয়া গেছে। সব মিলিয়ে সে দেশে বসবাসরত আওয়ামী সমর্থিত ও বাংলাদেশ থেকে বিগত ৭ থেকে ৮ বছরে সে দেশের নতুন নাগরিকত্ব নিয়ে বসবাসরত প্রতিটি ব্যক্তিরই ব্যাংক হিসাব ও লেনদেনের তৎপরতা খতিয়ে দেখার উদ্যোগ নেওয়া হচ্ছে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, জাতিসংঘ সদর দপ্তরের নির্ধারিত সভাস্থলে এই বৈঠক অনুষ্ঠিত হয়। প্রায় আধা ঘণ্টার বৈঠকে বাংলাদেশে কোন প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে সেই পরিস্থিতি তুলে ধরার পাশাপাশি বাংলাদেশের সংস্কার প্রক্রিয়া যুক্তরাষ্ট্রের সহযোগিতা কামনা করেন dr yunus. পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক্স হ্যান্ডেলে বলা হয়েছে, বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক এগিয়ে নেওয়ার বিষয়ে ডক্টর ইউনূসের সঙ্গে অ্যান্টনি ব্লিংকেনের ফলপ্রসূ আলোচনা হয়েছে। বিশেষ করে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট দীর্ঘদিনের অর্থনৈতিক ও রাজনৈতিক বিষয়ে সহযোগিতা আরও গভীরতর করার প্রসঙ্গটি আলোচনায় এসেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূসের নেতৃত্বে প্রশংসা করেছেন। প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে বলা হয়েছে, ডক্টর ইউনূসের সঙ্গে ব্লিংকেনের বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানানোর পাশাপাশি অর্থনৈতিক সহযোগিতা, রোহিঙ্গা সংকট, সন্ত্রাস দমন, শ্রম বিষয়ক সংকট ও পাচার হওয়া অর্থ পুনরুদ্ধার সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন এবং বিশ্ব বাংলা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করুন। একই সাথে বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।